সংসার সুখের হয় রমণীর গুণে যদি তার পাশে একজন গুণবান স্বামী থাকে। এটাই হচ্ছে পূর্ণ কথা। কেন বলছি জানেন? এই তো আমি আজকে সকালে খিচুড়ি রান্না করব, আর এটাও আমার সাহেবের পছন্দের। তো সে যেহেতু খিচুড়ি খাবে, তো সকালে কি করেছে, সবার আগে তো ঘুম থেকে উঠেছে, উঠে তারপরে বাইরে হাঁটতে গিয়েছিল, হেঁটে এসে তখন একেবারে ফ্যান চালিয়ে দিয়ে এখানে এই যে আমার যে দাঁড়িয়ে কাটা বটি আছে এটা দিয়ে আজকে সবজিগুলো সব কেটে রেখেছে। এরপরে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, রসুন সব কিছু ছিলে রেখেছে। একেই তো বলে প্রকৃত সাপোর্টিভ হাজব্যান্ড। সে বুঝতে পেরেছে আজকে ছুটির দিন, আমি একটু দেরি করে ঘুম থেকে উঠবো। আর ঘুম থেকে উঠেই যাতে রান্নাঘরে এসে আমার ১ ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি আর এই পেঁয়াজ রসুনগুলো কাটতে না হয়, তার জন্য সে আগে আগেই সব গুছিয়ে রেখেছে। এটাই বলে সংসার। সংসার কখনো একতরফা হয় না। আগের দিনে বলতো সংসার সুখের হয় রমণীর গুণে। এটা একেবারে চাপিয়ে দিয়ে একটা কথা। সব সময় বলা হতো মেয়েরা ঘরের কাজ করবে আর ছেলেরা করবে বাহিরের কাজ। কেন, এখন তো দেখতেই পাচ্ছেন মেয়েরা ঘর বাহির দুটোই সামলে থাকে। ভালো একটা চাকরি করে মেয়েরা ঘর সংসারও সামলাচ্ছে, আবার এদিকে বাচ্চা কাচ্চাও সামলাচ্ছে। তাহলে ছেলেরা কেন পারবে না ছুটির দিন বউকে সাহায্য করতে? কেউ কেউ তো আগের দিনে বলে থাকতো যে বউয়ের আঁচল ধরা, যদি কখনো বউয়ের কাজ করে দিত। এখনও অনেকে বলে থাকে, তবে এখন কিন্তু সবাই এই কথা জোর দিয়ে বলতে পারে না। যাই হোক, অনেক কথাই বলেছি। সবজি খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি, সব কাটা সবজি দিয়ে তারপর পেঁয়াজ রসুন বসিয়ে আর সামান্য একটু হচ্ছে দারচিনি দিয়েছি, আর দুটো তেজপাতা দিয়ে একেবারে মাখিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে আমার বয়মগুলো ছিল কাচের যে জার, সেগুলো একটু গরম পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এই তো খিচুড়ি হয়ে গিয়েছে, এখন ডিম ভাজি করছি, আর সাথে একটু লেবু, শসা আর একটু মরিচ ভর্তা। এই তো একেবারে সিম্পল খাবার, কিন্তু খেতে খুবই মজা। আমার সাহেবের তো শুধুমাত্র মরিচ ভর্তা দিয়ে দিলেই তার হয়ে যায়, তার খিচুড়ি এতই পছন্দ। তো এই তো সব কিছু আমি কেটে গুছে একবারে গুছিয়ে রাখলাম, যার যার মন চাবে এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে নেবে। তো আমি খেয়ে নিচ্ছি। এরপরে তো সংসারে অনেক কাজ রয়েছে, তার আগে মেয়েকে খাওয়াবো। তো মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে আমার খাওয়া শেষ করেছি। এর মধ্যে মনে হলো অনেকদিন তো হলো নিজের একটু যত্ন নিই না, এইটা কিনে এনে তো ফেলেই রেখেছি, সেরকমভাবে দেয়া হয় না। তো আজকে একটু কাজ কম আছে, গতকাল অনেকগুলো কাজ করে রেখেছি, তাই আজকে একটু নিজের যত্ন নিলাম। আসলে মাঝে মাঝে নিজেকেও একটু সময় দিতে হয়, নিজের যত্নও নিতে হয়। নিজের ভালো নিজেরটা ছাড়া কেউই বুঝবে না, তাই মাঝে মাঝে নিজেকে যত্ন নিতে হয়। কাঁচের জারের যে পানি ছিল সেগুলো ঝরে গিয়েছে, হালকা একটু পানি ছিল, তো ভেতরটা ভালো করে মুছে তারপরে এখন তেল রেখে দিব। আর আমার যে লম্বা যে জারটা দেখছেন, এটা আগে আমি সয়াবিন তেল রাখতাম, তো এখন আর রাখা হয় না, মাঝে মধ্যে বেশি জাম হয়ে যায়, যার জন্য আজকে গরম পানি দিয়ে একেবারে ভেতরটা পুরাটা ক্লিন করেছি। এরপরে সরিষার তেল রাখবো, সরিষার তেলের আরও একটা জারে রেখেছি, বাকিটা এটাই রাখবো। আর মাঝে মধ্যে জারগুলো একটু গরম পানিতে পরিষ্কার করলে যে ছিদ্র থাকে এই জামগুলো কেটে যায়, ভালো হয়, আর একেবারে ডিপ ক্লিন হয়ে যায়। তো যাই হোক, চুলার পাড়টাও খুব ভালো করে মুছে নিয়েছি। খিচুড়ি রান্না করেছি তখন একটু ছিটিয়ে তেল পড়েছে। এরপরে তো সব কাটাকুটি অফ ক্যামেরায় করে রেখেছিলাম। বিরিয়ানি রান্না হবে আজকে। আর এ তো এখন হচ্ছে একটু গোড়া পাউডার মিল্ক যেটা, এর মধ্যে একটা লেবু কেটে দিয়ে আমি একটু টক দই বানিয়ে নিয়েছি ভালো করে ফেটিয়ে নিয়ে। যখন ঘরে টক দই থাকে না, এভাবেই আমি টক দই তৈরি করে নিই। এরপর একটু লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তারপরে এখন চুলা জ্বালিয়ে দিয়েছি। আলুগুলো আগে থেকে ভেজে নিচ্ছি। বিরিয়ানি রান্না করলে তো আলু মাস্ট, মানে এরকম আমার ছেলের পছন্দ আর কি। তো এই তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যতটুকু পেঁয়াজ আছে সবগুলোই দিয়ে যাচ্ছি। পেঁয়াজ কিছুটা ভেজে হচ্ছে উঠিয়ে রাখবো বেরেস্তার জন্য। আর বিরিয়ানির মধ্যে সেরকম কিছুই দিব না মাংসের জন্য। কয়েকটা দারচিনি, এলাচ আর হচ্ছে দুটো তেজপাতা, আর বাকি মশলা তো থাকবেই। তো এই তো আমি উঠিয়ে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা অর্ধেকটা, আর বাকিটার মধ্যে মশলা, বাটা মশলা, আদা, পেঁয়াজ, রসুন সবগুলো দিয়ে দিয়েছি। এরপর একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তো সব মশলা কষানো হয়ে গেলে এখন হচ্ছে যে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে প্যাকেট মশলা দিয়ে রান্না করা হবে। আর যাই হোক, আগে তো দেখা যায় বাসায় আমি মশলা তৈরি করে তারপরে হচ্ছে বিরিয়ানি রান্না করতাম, মানে ঘরের মশলা দিয়ে। এখন যত শর্টকাটে সারা যায়, দিন দিন ব্যস্ততা বাড়ছে, শর্টকাট রাস্তা খুঁজে বের করি আর কি। এই তো এখন পোলার চাল নিয়ে নিয়েছি। পোলার চালটা আগে থেকে ধুয়ে রাখবো, আধা ঘন্টা মতো ধুয়ে রাখলে ভাত কিন্তু অনেক ভালো ঝরঝরে হয়। চালটা ভালো করে ধুয়ে তারপরে রেখে দিচ্ছি। এরপরে তো কিছু থালা বাসন হয়েছিল, আর বিরিয়ানি রান্না করলে সেরকম একটা থালা বাসন হয় না, যতটুকু হয় ততটুকু একেবারে 2-3 মিনিটের মধ্যে ধুয়ে ফেলা যায়, হাতে গোনা কয়েকটা থালা বাসন। তারপরে আমার যে গাছ ছিল, গাছের পাতাগুলো বড় হয়ে গিয়েছে, কিছু ছাঁটাই করে রেখে দিলাম। এই তো মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন রাঁধুনি মশলাটা কেটে নিয়েছি। তারপরে হচ্ছে অর্ধেকের একটু বেশি দিয়েছি, যেহেতু মাংস একটু কম আর চালও কম, অল্প রান্না করেছি দুপুরেই যাতে শেষ হয়ে যায়। এরপরে পোলার চালটা দিয়ে দিয়েছি। কষানো হয়ে গেলে, পোলার চালটা খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে রাইস কুকারে দিয়ে দিতে হবে, কারণ এই হাঁড়িতে হচ্ছে বসবে না, মানে পুরাটা ধরবে না। এই জন্য এখানে ভালো করে কষিয়ে নিয়ে রাইস কুকারে পানি গরম দিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার কাছে রাইস কুকারে পোলাও, বিরিয়ানি এগুলো অনেক বেশি ঝরঝরে মনে হয়। তো চালটা যখন একটু ফুটে উঠেছে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর আলু ভেজে রাখা সবগুলো দিয়ে দিয়েছি। যখন পানি কমে এসেছি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, উপর দিয়ে কিছু বেরেস্তা যেগুলো ভেজে রেখেছিলাম, তারপরে কয়েকটা কিশমিশ, এরপরে হচ্ছে কয়েক ফোঁটা কেওড়া জল, ব্যাস এর বেশি কিছু আর লাগবে না, যা দিয়েছি এনাফ। এরপরে এই যে ছিদ্রটা আছে রাইস কুকারে বন্ধ করে দিই।